আপনার বাবা আজ পর্যন্ত আমার নাম ডিরেক্টলি তার মুখে নেয় নাই।
দর্শন মামলায় গতকাল গ্রেপ্তার করা হয় টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ আল মামুনকে। সোমবার রাত ৯টায় কুমিল্লা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। রোববার ঢাকার ক্যান্টনমেন্ট থানায় মামুনের বিরুদ্ধে দর্শন মামলা করে ভুক্তভোগী এক নারী। ওই নারীর অভিযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের পরিচয় হয়। গত ৩ বছর ধরে তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে দর্শন করে টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ আল মামুন। এখানে ওই নারী বলতে লায়লাকে বোঝানো হয়েছে। মামুনকে লায়লা বিয়ের কথা বললে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং এক পর্যায়ে লায়লার সাথে যোগাযোগ করা বন্ধ করে দেয় প্রিন্স মামুন, যার ফলে মামুনের প্রতি ক্ষিপ্ত হয়ে ঢাকা ক্যান্টনমেন্ট থানায় মামলা করে লায়লা। আজ সকাল 10টায় তাকে আদালতে তোলা হয়। এখন পর্যন্ত সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি লায়লার করা মামলায় প্রিন্স মামুনের কি বিচার হয়েছে। প্রিয় বন্ধুরা, মামুন ও লায়লাকে নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন নিচে কমেন্ট বক্সে।